গুড মর্নিং, শুভ সকাল। আজকে ভিডিওটা এই যে এগুলো রোস্ট করতে করতে শুরু করলাম। এর মধ্যে অনেক কিছু আছে, ফ্ল্যাক্স সিডস থেকে শুরু করে মাখানা, এসব বিগুলো, যত রকম বি আছে, তারপরে আখরোট, কাজু, বাদাম, এগুলো সব এগুলো আমরা পেস্ট করি, দেখানো হয় না। আমি আমার বাচ্চাদেরকেও খাইয়েছি এবং এদেরকেও খাওয়াই। এগুলো পেস্ট করে একটুখানি হালকা খালি মশলা, এর মধ্যে যেটা হালকা মশলার থাকে সেই মশলাটা সরিয়ে দিই, ঠিক আছে? দিয়ে আর এই যে ফ্ল্যাক্স সিডসও রয়েছে, দেখছো? এই যে এইগুলো, এর মধ্যে আরও কিছু আছে, সাদা তিলও আছে। হুম, এগুলোকে সব এরকম করে হালকা করে রোস্ট করে রান্না শুরু করার আগে ঠান্ডা করব, ইয়েটার মধ্যে রাখবো, রেখে ঠান্ডা করব। এখনও ওখানেও রয়েছে, ওগুলো ওগুলো নিয়ে নিই, এগুলো আবার করে নিই তারপর দিয়ে। এখন সবাই জানে। যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর কি বলে, আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। একটু জ্বর ছিল আমার, মোটামুটি এখন ঠিক আছি। হ্যাঁ, এই মনে হচ্ছে হয়ে গেছে ভাজা, তারপর আর একটু রাখি গরম। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এই মেঘলা হয়ে আছে, একবার রোদ্দুর উঠছে, একবার মেঘলা হয়ে আছে। ওইগুলো যে ভাজছি দেখালাম আমি শুরুতে, ওটা রোস্ট হয়ে যাবে। তারপরে হ্যাঁ বাবা এখানে আলোটা পড়ছে তো, তারপর ঠান্ডা করব, করে পিষে নেব। দেখ, নিয়ে কাচের ইয়েতে রেখে দেবো, ঠিক আছে? কাচের ইয়েতে কন্টেনারে রেখে দেবো, কাচের শিশিতে আর কি, কন্টেনার না, কাচের শিশিতে রেখে দেবো। এই সবে টুসি বেরিয়ে গেল, আর মেঘলা হয়ে আছে। এইমাত্র অনেক মারমার কাট কাট বৃষ্টি, এই রোদ্দুর উঠেছিল, ভাবলাম বোধহয় আজকে বোধহয় ইয়ে হবে। আর সানিকার অপেক্ষা স্কুল থেকে চলে এসছে, নীলের এখনও ক্লাস হচ্ছে, এদের এক্সাম চলছিল, চলে এসছে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, নতুনত্ব জিনিস বানাবো। ওই যতবার, ওই দেখো যতবার দিচ্ছি আবার চলে আসছে, ঠিক আছে? হুম, যাই হোক, একটা জিনিস বহু বছর পর দেখাবো, দেখাচ্ছি। তো শুরু করে দিয়েছি মোটামুটি সিদ্ধ করা, সিদ্ধ হয়ে গেছে, আবার কিছু সিদ্ধ করছি আর পটল ভাজছি, দেখাচ্ছি। এখন পাচ্ছি না আর আমি। এ দেখো গুছিয়ে করবো আজকে আমার শাশুড়ির মতন। আর এখানে আলু সিদ্ধ করছি, আর এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। এগুলো সব ডবল কুসুমের ডিম, খুব বড় বড়, খুব বড় বড়।
এই দেখো কত বড়, ঠিক আছে, ভিজিয়ে রেখেছি সিদ্ধ করার পর। এই পটলটা ভাজছি, হয়ে গেছে ভাজা। তারপর উচ্ছে চচ্চড়ি করে নেবো একদিন, ব্যাস পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো। আমার শাশুড়ি এরমভাবে করতো। না যাও এখন পাচ্ছি না, নীল এখন স্কুল থেকে আসেনি, আসবে। চলো এগুলো সিদ্ধ করে নিয়েছি, এবার আলুগুলো ছুলছি। আর এই যে এটার মধ্যে আলুটা ভেজে রাখবো, আর এই যে ডিমগুলো ভাজছি। আর এই উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, ঠিক আছে। কেমন কালার এসেছে জানি না। আর কি গরম লাগছে, বাপরে বাপ, ও এত গরম লাগছে, অথচ হাতা দিয়ে দিয়ে তুলছি। একটা ভেঙে গেছে, ও ভাঙবেই, একটা না একটা ভাঙে করতে গেলে। তাই মশলা করে নিয়েছি, আর এখানে ওই যে পাউডারগুলো বানিয়ে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। আর একটু আছে, এর মধ্যে ডালতে হবে, সময় পাচ্ছি না, এত গরম লাগছে না, একদম হিমশিম খেয়ে গেছে, এই যে ফুটছে। উফ, ভাতটা বসিয়ে আর ওটা পাশে ফুটছে, একটু কমিয়ে দিই, আস্তে আস্তে ফুটুক, তাহলে ভেতরে যাবে। বাবারে হিমশিম খেয়ে গেছি। কাঁচা লঙ্কার তরকারি তো, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশি দিইনি। আর গো শানিক এখন ইয়েকে আনতে যাবে, পুরো চুল ভিজে গেছে ওই জন্য চুল। আর এই Mumbai তে প্রথম পেলাম আমি ডবল কুসুমের ইয়ে, কি বলে, ডবল কুসুমের ডিম, এই প্রথম আমি পেলাম। কোনো এত বছর ধরে রয়েছে কখনো পাইনি, এই প্রথম টুসি নিয়ে এসছে। প্রথমে একদিন অল্প এনেছে, এনে দেখেছে যে হ্যাঁ। আর এত এখানটা দিয়ে মুছতে মুছতে এখানটা পুরো ঘেমে গেছে পুরো একদম। এই হচ্ছে ব্যাপার। মেঘলা করে আছে তো, যার জন্য আরও বেশি গরম হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, এই যে এখন বারোটা বাজে সবে, মোটামুটি আমার হয়েই গেল। আর ওটা হয়ে যাবে, ভাতটা হয়ে যাবে, ব্যাস। নীলকে আনতে যাবে, নীলের ছুটি দেরিতে, সানিকে আনতে যাবে। আর অপেক্ষা ওদেরকে বয়েল রাইস করে দিয়েছিল, খেয়ে বাটার দিয়ে খেয়ে ঘুমাচ্ছে। এরা খুব বাটার দিয়ে ভাত খেতে ভালোবাসে। এখানে ঘিটা আমরা অতটা কলকাতার মতন ঘিটা তো পাই না, পাই অনলাইনে কখনো কখনো মাঙাই, এই আর কি। তো ওই জন্য বাটারটাই বেশি ইউজ হয়, আর বাটারটা খেতে ভালোবাসে ওরা। ঠিক আছে চলো, আমি নিজেও ভালোবাসি বাটার খেতে। আমি ঘিয়ের থেকে ঘি তো খাই, কলকাতার ঘি হলে খাই। তো তোমাদের দেখাতেই ভুলে গেছিলাম, এই এখন মেলা আছে তো, কালকে ধুয়ে দিয়েছি দুটো কুর্তি আর তার সঙ্গে একটা প্যান্ট মাঙিয়েছি, হ্যাঁ মিশোর থেকে। কি ভালো, প্রথমে মাঙিয়েছিলাম একটু সাইজটা ছোট লাগছিল, মানে হয়ে যাচ্ছিলো, তাও যেন মনে হয় একটু বড় হলে হবে। আর এই যে ঠিক আছে, কালকে ভালো করে টুসি ইয়ে দিয়ে ডেটল দিয়ে সব দিয়ে সার্ফ দিয়ে একটুখানি ভালো করে ধুয়ে দিয়েছে। নতুন জামা কাপড় পরা তো ঠিক না, না ওই জন্য এটা মনে হচ্ছে একদম ঠিক হবে। গায়ে আমি একটা ঢুকিয়েও ছিলাম হাতে। আর এই দেখো অল্প অল্প রোদ্দুর হচ্ছে, আর আবার গ ইয়ে লাগে মেঘলা হয়ে যাচ্ছে। আর সব জামা কাপড় শুকোচ্ছে, যতটুকু শুকায় শুকিয়ে যাবে, যেটুকু তেজ আছে না, যদি এরমই থাকে শুকিয়ে যাবে। আর ওই দেখো ওখানে কী করছে ওরা, ও ও ভর্তি করছে। চার বছরে আমরা দেখলাম, এই চার বছর ধরে এখানে চার বছরে দেখলাম পুরো খালি ছিল। এই ওই ট্রাক্টরটা এনে একটু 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 করে অতটা ভরেছে। তাই বললাম আমরা যখন এসেছি তখন, ও বাবা ফুল হয়েছে গো, কি জ্বালা। সবাইকে ফুলের শুভেচ্ছা। এই দেখো ফুল হয়েছে, কি ভালো লাগছে। জানি না আমার লঙ্কা গাছটা হবে কি না, কি হবে সেও জানি না। ওখানে তো গাছগুলো খুব ভালো হয়েছে। ওই পাশটা দেখো, এই জায়গাটা কালকে কিউ না চিড়ে দিয়েছে।
আস্তে করো।
উফ কি জ্বালা। রান্না তো হয়ে গেল। রান্না হওয়ার পরে নীলকে নিয়ে এলো, খেতে দিলাম, আমি নিজেও খেলাম, খেতে পাচ্ছি না। এই এই কটি ভাত নিয়েছি তার থেকেও তুলে রেখে দিলাম, খেতে পাচ্ছি না। জ্বরটা হয়েছিল তো, তাই জন্য মুখটা একদম ইয়ে নেই। আর এই ধর রোদ্দুরটা অল্পই আছে। রিঙ্কু বেরিয়ে গেল, অপেক্ষা টিউশনে গেছে, এখনও আসেনি, তিনটের সময় আসবে। এই আর কি। আর কি কাজ, এই কাজ, খাও, রান্না করো, খাওয়াও, বাকি তো ওরাই করে। আমি করতে চাস, আমার খুব ইচ্ছা করে মাঝে মধ্যে বাসন টাসন মাজিয়ে করে পরিষ্কার করে রাখি, বলে না করো না। আমি অ্যাকচুয়ালি করিনি কখনো, এর আগে তো কাজই করতাম না। আর রান্না একদিন তার আগে জিজ্ঞেস করেছে যে তোমার সব থেকে ঘরের কাজের মধ্যে কোনটা ভালো লাগে, আমি বলছি রান্না। তো বলছে ঠিক আছে, তাহলে তুমি খালি রান্না করবে ব্যাস। এবার রান্নার জোগাড়টা আমাকে অনেক সময় করে দেয়, ইয়ে কী নাম হচ্ছে ওই বাবু কখনো কখনো করে দেয়, টুসি করে দেয়, কিন্তু আমার আমি খুব ভালোবাসি নিজে হাতে জোগাড় করে নিয়ে করা, বুঝেছো তো, এই জন্য। তো এবার একটুখানি আরাম করবো, কমজোরি তো লাগছে, জ্বরটা না কমজোর করে দিয়েছে, একটু আরাম করব, তারপরে আবার বিকালবেলা দেখা করছি। ঘুম হয়নি, একটা সিরিজ দেখছিলাম মোবাইলে।
খুব ভালো লাগছিল। চা বসিয়েছি, একটুখানি চা খাবো এই আর কি। এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লাগে পাহাড়ের দিকে তাকিয়ে থাকতে। দাঁত থেকে এই জায়গাটা ব্যথা করছে, একটু একটু ব্যথা করছে, পোকা টোকা না এমনি আর আর পান সুপারি খাই তো ওই জন্য। যাই হোক, সেটা খাওয়া ভালো না মোটেই। হুম। আর এই যে এই গাছটা জল দিইনি এখনো, জল দেবো জল দেবো বসে আছি। ওই দেখো ওই কুকুরটা কি কাণ্ড করছে। শুয়েও এখানে দেখছে ইয়ে। যাই হোক, চলো চাটা খাই, তারপর একটা পার্সেল এসছে দেখাবো। একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল মাঙিয়েছিলাম, আর এই যে পার্সেলটা দেখাবো দেখছি। আর এই যে পার্সেল ফুল, এটা ইয়ে মানে মাথা, আমি জানি কি মাথার টাওয়েল আর কি, মিশো থেকে মাঙিয়েছিলাম। এই বুঝেই গেছে, মাথার শ্যাম্পু করার পর মাথার মধ্যে দিয়ে রাখতে হয়, বুঝেছ তো? এইটা একটা দুটো মাঙিয়েছি আপেক্ষার জন্য। আর কখন আমার চুলের থেকেও আর এতটাই ব্যস্ততার মধ্যে কেটেছে, তার মধ্যে বললাম না জ্বর জ্বর মতন ছিল, শরীরটা খুবই খারাপ ছিল ওই জন্য। তো দেখালামই না ইয়েটা কি বলে ওই মাথার ওটা, হ্যাঁ ওইখানে অবধি বোধহয় লাস্ট দেখিয়েছিলাম। তারপর অনেকক্ষণ হয়ে গেছে, এখন ওই ভাত একবার ভাত করেছি, আর একবার ভাত বসিয়েছি আলু সেদ্ধ দিয়ে। এরা সব টিফিন টিফিন খেলো, ওরা আবার একটু বাইরে গেছিলো, বাইরে থেকে এলো, এই আর কি। এখন বেজে গেছে তাই নটা দশ, নটা হ্যাঁ নটা দশ। এখন জল দিল না আজকে, কদিন ধরে জলও আসছে না, কি জানি কেন জল আসছে না, বুঝতে পারছি না। হুম, গিয়ে আবার ভালো করে সব করে একটুখানি খেয়ে জামা কাপড় খুব ঘামছিলাম, ওই জন্য ম্যাক্সিটা ছেড়ে তারপর বসলাম, ভালো লাগলো। এরা একটু বাইরে গেছিলো, বড় দুজন কি বলছে দে না দাদা, কি বলছিস? একটা কাপ এ বুড়ি একটা দে, এ বুড়ি একটা না দাও। আচ্ছা করলে কিছু হয় না, হেল্প করলে ভালো। আচ্ছা তোমার ডিউটি খতম? কারোর খতম হয় না। কি দুষ্টু। নীলের এক্সাম চলছে তো, যার জন্য একটু পড়া তখন পড়ছিল, এই এই পড়ে এসে আবার পড়ছিল, এই এক বসলো, এখন একটু বিস্কুট খাচ্ছে বসে বসে, তারপর একটু পরে ভাত খাবে। দেখো এই নটার সময় বিস্কুট খাচ্ছে, তারপর রাত্রে যখন খেতে দেবে তখন আর খাবে না।
ভিডিওটা শেষ করে দিয়ে, বড় হয়ে গেছে, আর তো কিছু করারও নেই। দশটা, এই দেখো কটা বাজে দেখে না। টাটা, সবাই ভালো থাকো।